নমস্কার বন্ধুরা, আমার সুখী nir পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কি করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি দেখো এখানে বেরিয়ে পড়েছি শাশুড়ি মা বরমশাইয়ের সাথে। তো কালকে ছিল আমার জন্মদিন, আর কালকে বৃষ্টি ছিল বলে বেরোতে পারিনি, আর আজকে হচ্ছে সেই ট্রিটটা দিচ্ছে, আর তার জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। আর এদিকে দেখো মেঘটা কি সুন্দরই না লাগছে, সেটা তোমাদেরকে দেখালাম। আর এই পুকুরটার চার সাইডে দেখো সবুজে সবুজে ভরা একদম। আর তারপরে আমরা বাস স্ট্যান্ড থেকে টোটো নিয়ে নিয়েছিলাম, আর টোটো করে চলে যাচ্ছি। আর এখানে দেখো বরমশাই এত ব্যস্ত, এত ব্যস্ত, ওর ফোন এসেই যায় এসেই যায়, মানে কি বলবো, ঘর এসেও যেন ওর শান্তি নেই। আর এদিকে দেখো একটু সোনার দোকানে চলে এসেছিলাম। কি ভাবছো যে হ্যাঁ, সোনা করাতে? না না, একদমই না। অনেক দিন ধরে তোমাদের দাদাভাইকে বলছিলাম একটা ব্রেসলেট বানিয়ে দেবো, তো তার জন্য একটু ব্রেসলেট দেখতে এসেছিলাম। তো ব্রেসলেটটা অতটা পছন্দ হয়নি বলে নেওয়া হয়নি। হ্যাঁ, তো পরে তৈরি করতে দিয়ে যাব এরকম। আর তারপরে চলে গিয়েছিলাম একটু আইসক্রিমের দোকানে আইসক্রিম খেতে। আর এখানে দেখো চকোবার আইসক্রিম দিচ্ছে, তো চকোবার আইসক্রিম আমাদের খেতে ভালো লাগে না বলে চকোবারটা ফেরত পাল্টে অন্য আইসক্রিম নিয়ে নিলাম, কুলফি আমুলের। তো এই আইসক্রিমটা বেশ আমার খেতে বেশ ভালোই লাগে। এখানে মা বড়মশাইয়েরও খুব ভালো লাগে। আর এদিকে দেখো আমাদের রাত্রিরে খাবার অর্ডার দিয়ে দিয়েছে, আর সেখানে বানাচ্ছে, আর এদিকে আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর তারপরে একটু স্টেশনারি দোকানে ঢুকেছিলাম একটু নেল পালিশ কিনতে। আর এদিকে দেখো কত রকমের আর নেল পালিশ আর কত রকমের মানে কত রকমের জিনিসপত্র, সেটাই তোমাদেরকে দেখালাম। আর তারপরে একটু স্পেশাল ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর স্পেশাল ফুচকা খেতে তো আমার খুবই ভালো লাগে, জল ফুচকাও খেতে ভালো লাগে, স্পেশাল ফুচকাও খেতে ভালো ভালো লাগে। আর তারপর অনেকটাই রাত্রির হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ এসেছিলাম মানে যখন এসেছিলাম আলো ছিল, আর এখন দেখছি অন্ধকার। এইখানে দেখো বড়মশাই আর মা বসে আছে। আর তারপর আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পরে আমরা বাড়ির জন্য প্যাকিং করে নিয়েছিলাম খাবারটা। আর এই রাত্রিরে এই যে ডিনার হিসাবে চাউমিন খেয়ে নিচ্ছি, চিকেন চাউমিন। চিকেন চাউমিন খেতে আমার খুবই ভালো লাগে। আর বিশেষ করে যেই রেস্টুরেন্টটার চাউমিন আমার ভালো লাগে, সেই রেস্টুরেন্টে আজকে চাউমিন নিয়ে আসা হয়েছে। আর ওই রেস্টুরেন্টে চিকেন চাউমিনটা বেশ ভালোই বানায়। আর তারপরে ছিল চপ, আর এদিকে ছিল জিলেপি। তো আলুর চপটা খেতে ছিল দারুণ। আর তারপরে জিলেপিটা আমার যেমন মানে কচমচে মচমচে খেতে ভালো লাগে, সেরকম ধরনেরই জিলেপি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। আর তারপরে আমরা সবাই মিলে এটা খেয়ে নিলাম। আর খাওয়ার পরে পেট একদম প্যাকড আপ। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার একটু অন্য ব্লগে দেখা হচ্ছে। আজকের মতন টাটা, গুড নাইট।